আমাকে দুইটা কথা বলেছিলেন যে হামজা, চট্টগ্রাম, খুলনা, এই দুইটা জায়গার নাম আমার মনে আছে। বলছিলেন এই দুই জায়গায় যদি যেতে পারো, আমি বের হতে পারবো কিনা জানি না, তুমি যদি যেতে পারো বলবা আমি কোরআনের কথা বলতে কোনোদিন পিছপা হয়নি, তোমাকেও আদেশ করছি কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হবা। আমি যতটুকু বুঝি কোরআন যেভাবে বুঝি, আমার ওস্তাদদের কাছ থেকে, এখানে আমার ওস্তাদ বসে আছে, তাদের শেখানো কোরআনের যে শিক্ষাটা পেয়েছি এইভাবে আমরা প্রচার করার চেষ্টা চালাই। সূরা আলে ইমরানের এই একশো তিন নম্বর আয়াতের এই যে অংশটা, দুইটা আয়াত আমি কোরআনে পেয়েছি যেখানে মত পার্থক্য করা নিষেধ। তার ভেতরে এক নম্বরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। অথচ বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে আমরা এই দুইটা বিষয় মত পার্থক্য বেশি দেখি। আল্লাহ নিষেধ করলেন যে দুইটা বিষয়, সেই দুইটাই মত পার্থক্য বেশি। দেশি এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এখন আর কোনো পথ নেই। মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে, উনি পাশের রুমে ছিলেন তিনটা বছরের, প্রতিদিন আমাকে সকালবেলা একসাথে খাবার খেতাম, বলতো হামজা আমরা বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে কি দেখি, বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম, অথচ ভেতরে এসে দেখছি জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে তালাবদ্ধ করে, মানে বাইরে যে এক হওয়ার চেষ্টা চালানো লাগবে। আমরা ওইটাই স্মরণ করাচ্ছি জাতিকে, আমরা এক হতে চাই, তাছাড়া সামনে টিকে থাকা কিন্তু সম্ভব না। আপনারা এই যে সিগারেট খাওয়া নিয়ে রমজান মাসে একটা কি হলুস টুলুস দেখলেন, কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাস্তবতা, যেন এখনো যদি এক হতে না পারি, আমাদের যে প্রতিবেশী এনাদের কারণে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না। আমরা এক হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি কোরআনের আয়াতকে সামনে রেখে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি তার জীবনটা আমাদের জন্য একটা অনুসরণীয় হতে পারে। আমরা যেন তাকে তার জীবনের যে সারা জীবনের আকাঙ্ক্ষা ছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাত।
কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুর কালাম। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম, তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
এই জন্য মনে হয় আল্লাহ তাকে শাহাদত দিয়েছে।
আগে যেইভাবে আমরা আমাদের আল্লামাকে হারিয়েছি, বিনা অপরাধ করার অপরাধে দিনের পর দিন তিনি জেলে ছিলেন, কারাগারে ছিলেন, এইরকম নানা রকমের শর্ত সারায়ত করে আরেকটা সময় আসবে আরো বেশি জুলুমের, নানাভাবে জুলুম আর নির্যাতন নেমে আসবে। এরপর নবীজি বললেন বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে। বিচারপতি মানিক্কাদের মতো লোকদেরকে দিয়ে যারা টাকার বিনিময়ে বিক্রি করে, টাকার বিনিময়ে আইন আদালত সব বিক্রি হয়েছিল, ওই দিন যদি আমাদের দেখতে না হয়, আজকের দিনে এই সাইদি ফাউন্ডেশনের এই দাবি নিয়ে আমাদের বের হতে হবে, আলেমদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। চতুর্থ নম্বরে ইস্তিগফাফাম বিদ্দাম, আজকে যেই কথা সবাই বলছে, জেনোসাইড শুরু হওয়ার আগে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আবার যদি একটা গৃহযুদ্ধ লাগাতে না চান, এখনই আলেমদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। পঞ্চম নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাতিআতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, মানুষ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, এমন একটা দিন আসবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকাল্লুহুম ফিকহান, নির্বোধ যাদের কোনো জ্ঞান নাই, এদেরকে তোমরা বড় আলেম মনে করে বড় মঞ্চে বসিয়ে দিবে, বড় বড় ক্ষতি এদেশের জন্য নেমে আসবে। আমরা আজকে ঠিক যেই সময় আছি, ইফতারির পূর্বক্ষণে আমরা দোয়া করি আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন পূরণে আজকে যে আমরা যারা আমরা এসেছি, আমাদের প্রত্যেককে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সুদৃঢ় তামান্না নিয়ে এখান থেকে বের হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লামা সাঈদী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, খুব সংক্ষিপ্ত কথা, আলেমদের ঐক্য নিয়ে আজকের এই আলোচনা। বিশেষ করে আমি শুধু দুটো পয়েন্ট আমি একটু ওলামাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে জ্ঞানের অহমিকাটা পরিহার করতে হবে। ঐক্যের ক্ষেত্রে বড় একটা বাধা হচ্ছে জ্ঞানের অহমিকা। ও কি জানে, আমি ওর চাইতে বেশি জানি, এটাকে আমাদের পরিহার করা দরকার। সংকীর্ণতার সকল দিক দিক থেকে নিজেকে মুক্ত রেখে উদারতা মানসিকতা নিয়ে যদি আমরা সামনে এগোতে পারি, এই নিউ ওয়ার্ল্ড অর্ডার যেটা, বর্তমান পৃথিবীর যে চাহিদা, জাতির শ্রেষ্ঠ সন্তান, পৃথিবীর শ্রেষ্ঠ যারা আল্লাহর বান্দা, আলেম ওলামা যদি একটা ঐক্যের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে, সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের
ফাত্তাকুন। ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া রাব্বুকুম ফা'বুদু। শ্রদ্ধেয় উপস্থিতি, আমার উস্তাদ, এদেশের কোটি মানুষের কোটি উস্তাদের উস্তাদ আল্লামা কামালউদ্দিন হাফিজাহুল্লাহ, আমাদের এখানে আজকে সভাপতি আর যে সমস্ত ওলামায়ে কেরাম হাজির হয়েছেন, একটা বিষয়ে আমরা আলোকপাত করেছেন, একটা উম্মত, উম্মত বলে অ্যাড্রেস করেছেন। আমরা যারা এখানে এসেছি আমরা একটা উম্মাহ। উম্মাহ কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা দিয়েছেন, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর কিবলাকে কিবলা মানবে, সালাত আদায় করবে, জবাই করবে আল্লাহর পদ্ধতি অনুযায়ী। এই তিনটাই আমাদের ধর্তব্য বিষয়। এই তিনটার ভিতরে বাংলাদেশের কোনো মসলা বাহিরে নেই। এই জন্য যারা ঐক্যের বিরুদ্ধে কাজ করবে আমাদের কাছে তাদের লিস্ট থাকবে। ঐক্যের পক্ষে যারা কথা বলবে না, আগামী দিনের দিনগুলো তাদের জন্য ময়দানে অত্যন্ত কঠিন হবে। ইসলাম যত সহজ তত কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত দিয়ে তেরো বছরে তিনশো তেরো জন পেয়েছেন, কিন্তু মদিনাতে যখন হাতে অস্ত্র নিলেন দশ বছরে তিনি তিন লক্ষকে এনেছেন এবং সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। সেই জন্য আগামী ঐক্যের বিরুদ্ধে ছোটখাটো মোস্তাহাব মাসলা নিয়ে সমস্ত লোকেরা কথা বলবে, এদেরকে ময়দানে আসতে দেওয়া হবে না। আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলছি যে ঐক্য ছাড়া আমাদের কোনো উপায় নাই। যে তিনটা ঐক্যের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেই তিনটার মধ্যে সমস্ত জাতির যত মসলক আছে, যতগুলো আছে আমাদের দেশে, যা যারা যেভাবে আছে সবাই তিনটার মধ্যে পড়ে যায়। ওদের কারো বিরুদ্ধে কেউ যেন কাদা ছোড়াছড়ি না করি, কারো বিরুদ্ধে কেউ যেন কথা না বলি, আমরা যেন একটা ছায়াতলে আসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটা অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি, আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে ঐক্য এটা আমাদের ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন সেভাবেই আমাদের জন্য ঐক্য ফরজ করে দিয়েছেন। আর ঐক্যর জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আজীবন সংগ্রাম করে গিয়েছেন, আজীবন মানুষের সাথে মহাব্বত করে গিয়েছেন। আল্লাহ যেন এই ঐক্যতার মাধ্যমে আমাদেরকে বাংলাদেশের জমিনে দিন বিজয় করার একটা সুবর্ণ সুযোগ দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি, সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে অনেক মেহমান উপস্থিত হয়েছেন। আপনারা জানেন হাবের সম্মানিত প্রেসিডেন্ট আমাদের প্রিয় মানুষ গোলাম সরওয়ার।
আজকে শহীদ আল্লামা সাইদি সাহেব হুজুরের স্মরণে এবং মাগফিরাত কামনায় আজকের এই ইফতার মাহফিল প্রতিপাদ্য বিষয় ছিল যে ঐক্য প্রতিষ্ঠায় ওলামাদের ভূমিকা। আমার মনে হয় যে হুজুর তো জীবনটা সারা জীবনের স্বপ্ন ছিল ঐক্য প্রতিষ্ঠা করা। তিনি এই লক্ষ্যে ইত্তেহাদুল উম্মার জন্য যেভাবে দৌড়ঝাঁপ করে গেছেন, কষ্ট করে গেছেন, আমাদের চোখের সামনে এখন তামাশ। কিন্তু আমরা ওলামায়ে কেরামরা যারা জাতির স্কলার, জাতির কাণ্ডারি, যারা আমরা পথ দেখাবো ঐক্যের, তাদের আমাদের মধ্যে ঐক্যের সমস্যা। আমরা ওলামায়ে কেরামরা ইত্তেহাদ মাল ইখতিলাফটা কেন প্রতিষ্ঠা করছি না? এবং আমার মনে হয় ওলামায়ে কেরামরা এক ব্যাপারে একমত, এই ব্যাপারে সকলে ইত্তেহাদের মধ্যে আছি যে আমরা ঐক্যবদ্ধ হব না, এ ব্যাপারে কোনো পার্থক্য নেই, মত পার্থক্য নেই। আজকে কওমি, আলিয়া, চরমোনাই বা জামাতি বিভিন্নভাবে দেওবন্দি, নেসাবি বিভিন্নভাবে আমাদেরকে ভাগ বিভক্ত করে রাখা হয়েছে। আমি মনে করি হুজুরের সেই ইত্তেহাদ আমরা সামনে আনি। বিশেষ করে বিশেষ করে হাদিস শরীফে আল্লাহর হাবিব বলেছেন, আল মারউ মান আহাব্বা, আপনার আমার হাসর হবে সেই ব্যক্তির সাথে যে ব্যক্তির সাথে আমার আন্তরিক সম্প্রীতি এবং মহব্বত ছিল। আমরা হুজুরকে ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি। আজকে হুজুরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। আজকে ওলামায়ে কেরাম ওয়াইজ নিজাম যারা এখানে আছেন, আমি মনে করি সকলেই আল্লামা সাঈদী রেখে যাওয়া এবং শিখিয়ে যাওয়া পথে আপনারা পরিচালিত হচ্ছেন এবং জাতিকে পরিচালনা।
আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে চলমান বিভিন্ন ধরনের যেই চলমান আমরা যেই ধরনের বাংলাদেশ চাই সেটির বিরুদ্ধে যে ধরনের সমস্যাগুলো দেখা যাচ্ছে, আজকে ঢাকায় মিছিল হয়েছে বা ইসলামের পরিপন্থী যে ধরনের কার্যক্রমগুলো ধর্মের নামে অব্যাহত থাকে বা অব্যাহত রাখার চেষ্টা করা হয়, সেগুলোর বিরুদ্ধে আপনারা সবার আগে আপনাদের অবস্থানটা অব্যাহত রাখবেন। কিছুদিন আগে মাহমুদুর রহমান একটা কথা বলেছেন যে অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায়, আমরা এমন কোনো কার্যক্রম যেন না করি যেটি বিশ্ব দরবারে বা আন্তর্জাতিক দরবারে ইসলামের যে মূল এসেন্স সেটির বিরুদ্ধে কোনো ধরনের বার্তা যেন না দেয়। আপনারা জানেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করার। আমাদের দেশে বিভিন্নভাবে সাম্প্রদায়িক ট্যাগ দেওয়া হয়, কিন্তু আমরা সবসময় বলে আসছি আমরা হয়তো অসাম্প্রদায়িক দেশ নয়, কিন্তু আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে এবং আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে সুন্দর বার্তাটি আমরা সেটির উদাহরণ হতে পেরেছি পাঁচই অগস্টের পরে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়েছেন প্রমাণ দিয়ে যে পাঁচই অগস্টের পরে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে বাংলাদেশে একটি হামলাও হয়নি।
এবং সেগুলো ছিল প্রপাগান্ডা। আমরা এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের সরব অবস্থান রাখবে এবং আমরা যেন কেউ ইসলামের মূল ধারার বাহিরে যেন ইসলামের পরিচয় ব্যবহার করে যেন দেশে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে, সেটির বিরুদ্ধে যেন আমাদের সংগ্রাম অব্যাহত থাকে, নচেত আমাদের যে সংগ্রামটি, আমাদের প্রাথমিক অর্জনটি, এই অর্জনটিকে কিন্তু বিতর্কিত করার সবসময় চেষ্টা বা সবসময় অপচেষ্টা কি থাকবে, সেটির বিরুদ্ধে যেন সবসময় আলেম ওলামারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছে আমরা সেই পথটাকে অনুকরণ করতে চাই এবং সেই পথ থেকে আমাদের দেশে নানা মতের মানুষ থাকবে, নানা পথের মানুষ থাকবে, নানা মত এবং পথকে আমরা সম্মান দেখিয়ে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশটা আমরা বিনির্মাণ করব এবং সেখানে যেন এই দেশটাকে যেন কেউ অস্থিতিশীল না করতে পারে সেটির জন্য আমরা আপনাদের দিক নির্দেশনা, আপনাদের দেখানো পথ এবং দেখানো মতের অনুযায়ী আমরা দেশটাকে গড়তে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ।